Class 8-এর ফাইনাল এক্সামের জন্য যে পাঁচটা ভৌত বিজ্ঞানের চ্যাপ্টারের পরীক্ষা হবে তার মধ্যে আলো হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার, বল এবং চাপ ফার্স্ট চ্যাপ্টার ছিল, সেখান থেকে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। এবার এই সেকেন্ড যে চ্যাপ্টার আলো থেকে, লাইট চ্যাপ্টার থেকে তোমাদের যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট থাকে সেগুলো দেখে নাও। তার আগে চ্যানেলে যারা নতুন এসেছো সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবার প্রথম দেখতে পারো। ভিডিওটাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে বলে দিচ্ছি। যেগুলো স্টার মার্ক দেওয়া হবে সেগুলো কিন্তু একটাও ছাড়লে হবে না। এছাড়াও যে কোশ্চেনগুলো স্টার দিচ্ছি না, স্টার দেওয়া নেই মানে করতে হবে না এরকম কিন্তু নয়, সবগুলোই করবে। যেগুলো স্টার দেওয়া হচ্ছে সেগুলো খুব ভালোভাবে করবে। তো চলো প্রত্যেকটা কোশ্চেনগুলো দেখে নাও। দেখো, তোমাদের আলো চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন সেগুলোই আলোচনা করছি। প্রত্যেকটা কোশ্চেন তোমাদের পাঠ্য বই বা সহায়িকা বইতে পেয়ে যাবে, সুন্দরভাবে ভাষায় লেখা আছে, সেগুলো ধরে ধরে প্র্যাকটিস করো। পরীক্ষা কিছুদিনের মধ্যেই, সেগুলো খুব ভালোভাবে আগে প্র্যাকটিস করো। চলো, ফার্স্ট কোশ্চেন বলেছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে এবং এর শর্ত। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে, এর শর্ত। নেক্সট, দুটি সমতল দর্পণের মাঝের কোণ কত হলে প্রতিবিম্বের সংখ্যা 7 হবে? আচ্ছা, এই টাইপটা কিন্তু প্রশ্ন বিচিত্রায় প্রচুর এসেছে, তার জন্য বলে দিচ্ছি এর উত্তরটা কিন্তু তোমরা রেডি করবে। সূত্রটা কি না 360 by theta minus 1। এনটা কি কতগুলো প্রতিবিম্ব হচ্ছে, কটি, আর থিটাটা কি কোণটা কত। ওকে, এই হিসাবটা নিজেরা করে নেবে। এই টাইপের অনেকগুলো কোশ্চেন আছে, পরপর দেখতে থাকো। এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই টাইপের যতগুলো কোশ্চেন আসবে সবগুলোই কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট 3 নম্বর কোশ্চেন বলেছে পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? প্রতিসরণ যেমন জানতে হবে, প্রতিসরাঙ্ক কি সেটা জানতে হবে, আপেক্ষিক প্রতিসরাঙ্ক কি সেটাও জানতে হবে, ঠিক আছে? পরম প্রতিসরাঙ্ক কাকে বলে? নেক্সট, প্রতিবিম্ব সৃষ্টি হওয়ার দুটি মূল কারণ লেখো, এটা পড়ে রাখবে। ওকে, আচ্ছা, পরম প্রতিসরাঙ্ক এটা আমি ডবল স্টার দিলাম, ইম্পর্টেন্ট। নেক্সট, এই টাইপের কোশ্চেন তোমাদের আসেই, একটা হলেও কোশ্চেন কিন্তু অবশ্যই আসবে। কি বলেছে? গতিপথের চিত্র অঙ্কন করো। কখন? যখন ঘনতর মাধ্যম থেকে আলো লঘুতর মাধ্যমে যাচ্ছে। করতে পারবে, ছবিগুলো কিন্তু পরিষ্কার পেন্সিলের সাহায্যে, স্কেলের সাহায্যে আঁকবে, ঘন থেকে লঘুতে যাচ্ছে। নেক্সট, ঘন মাধ্যম থেকে আপতন কোণের মান সংকট কোণের মানের সমান হলে তখন আলোর ছবিটা কি হবে, কোন দিকে যাবে সেটা করতে হবে। নেক্সট কি বলেছে? আপতন কোণের মান মাধ্যম দুটির সংকট কোণের থেকে বড় হলে, এটা কি, এটাই তো আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত। ছবিটা আঁকবে তোমরা। ওকে, এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলেছে? পরম প্রতিসরাঙ্কের মান এক অপেক্ষা কম হয় না কেন? পরম প্রতিসরাঙ্ক কেন একের থেকে সবসময় বড় হয়, এটা জানতে হবে। নেক্সট, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? এটা খুব সহজ একটা কোশ্চেন, সিম্পল একটা কোশ্চেন, কিন্তু অনেক সময় তোমরা ভুল করো, খুব ভালোভাবে গুছিয়ে লিখবে। এক তো সাদা কেন হয়, দুই অমসৃণ কেন করা হয়। ওকে, নেক্সট কোশ্চেন, এটা একটা কোশ্চেন, এটা তোমার 8 নাম্বার কোশ্চেন হবে। দুটি আয়নার মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি বলে দেওয়া আছে, তাহলে দুটি মাঝে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা কত? এটাও সেই একই সূত্র, এটাও এই সূত্র দিয়ে হবে। n সমান 360 degree by theta minus 1। এখানে থিটা 60 ডিগ্রি বলে দেওয়া আছে, 60-এর মান বসাবো, সরি থিটার মান 60 ডিগ্রি বসাবো, সেখান থেকে n এর মান বের করবো। ওকে, নেক্সট, নাম্বারিং গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে কোশ্চেনের, এটা 9, এটা 10, এইভাবে চলতে থাকবে। নেক্সট, সংকট কোণ কি, এটি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? আমি আগেই বলেছি কোণের মান, প্রতিবিম্বের সংখ্যা, এই ধরনের যতগুলো কোশ্চেন আছে একটাও ছাড়লে হবে না, সবগুলোই করতে হবে। ওকে, নেক্সট, আলোর লম্বপতন কি, সেক্ষেত্রে আপতন কোণ ও প্রতিফলন কোণের মান কত? এটা সাধারণ একটা কোশ্চেন, নিজেরা পড়ে রাখবে। এরপর নাম্বারিং গুলো তোমরা সিকোয়েন্স অনুযায়ী তুলে নিও, খাতায় কিন্তু কোশ্চেন গুলো তোমরা আগে তুলে নিতে পারো, ঠিক আছে? নেক্সট কি বলেছে? একটি বস্তু দর্পণ থেকে 10 সেমি দূরে রাখলে, দূরে আছে, বস্তু থেকে ওই দর্পণে গঠিত প্রতিবিম্বের দূরত্ব কত? খুবই সিম্পল একটা কোশ্চেন, নিজেরা করবে, শর্ট কোশ্চেনের জন্য এটা ইম্পর্টেন্ট। বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝো? করে রেখো এই কোশ্চেনটাও। দুটি আয়নার মধ্যবর্তী কোণ 80 ডিগ্রি, আয়না দুটির মাঝে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা কত? বলছি না, নিজেরা করবে। এবং পরস্পরের মুখোমুখি বা সমান্তরালে রাখলে প্রতিবিম্বের সংখ্যা কত হবে? নিজেরা করো এই অঙ্কটা, ঠিক আছে? বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট করো, অথবা যে মেল আইডি দেওয়া আছে মেল আইডিতে আমাকে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। ওকে, নেক্সট, আলোক রশ্মির চ্যুতি বলতে কি বোঝো? আলোক রশ্মির চ্যুতি বলতে কি বোঝো? সাধারণ একটা কোশ্চেন, নিজেরা করবে। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন না ঘটলে আমরা কি কি দেখতে পেতাম না? 2 নম্বরের এই কোশ্চেনটা কিন্তু খুব বিখ্যাত কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, রেডি রেখো। নেক্সট কোশ্চেন, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য লেখো। সাধারণ একটা কোশ্চেন এটা, সবাইকে কিন্তু সুন্দরভাবে দুটো কি তিনটে পয়েন্ট রেডি রাখতেই হবে। নেক্সট, প্রতিফলনের সূত্র লেখো।
প্রতিফলনের সূত্র লেখো, এটা বলছি না, সবাই পারবে, পড়বে। পার্থক্য লেখো সদ্বিম্ব অসদ্বিম্ব, অথবা এখানে কিন্তু এই সংজ্ঞা হিসেবেও পড়ে যে কাকে বলে সদ্বিম্ব অসদ্বিম্ব কাকে বলে। সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? এই কোশ্চেনটা সম্ভবত রিপিট হয়েছে, এটা আগেও ছিল। নেক্সট, আলোর প্রতিসরণ, আচ্ছা এই পার্থক্যটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আলোর প্রতিসরণ কাকে বলে? প্রতিসরণের সূত্রগুলি লেখো, করে রাখবে। লঘু থেকে ঘন এবং ঘন থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণের চিত্র, পাঁচটা চিত্র অঙ্কন দিলাম, এই ছবিগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করবে। নেক্সট, প্রতিসরাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক কাকে বলে, এর মান কি কি বিষয়ের উপর নির্ভর করে? তার আগে জেনে নিয়েছো যে পরম প্রতিসরাঙ্ক কি, একটা উদাহরণ ছিল বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক যেটা, সেটার ব্যাখ্যা। এবার আছে প্রতিসরাঙ্ক কি বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক কি, এর মান কি কি বিষয়ের উপর নির্ভর করে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝো? এটা সম্ভবত এটা আবার রিপিট হলো, এই কোশ্চেনটাও ছিল, দেখে নাও, এই কোশ্চেনটাও ছিল, হ্যাঁ। নেক্সট, জলে আংশিক বা আংশিক নিমজ্জিত কাঁচদণ্ডকে উপর থেকে দেখলে বাঁকা মনে হয় কেন? এই ব্যাখ্যাধর্মী কোশ্চেন গুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট, জলে বায়ুর বুদবুদ চকচক করে কেন? ওকে, কচু পাতার উপর জলের ফোঁটা চকচক করে কেন? একই টাইপ। হিরে বা হীরক উজ্জ্বল বা চকচকে দেখায় কেন? এই চারটা কোশ্চেন প্রত্যেকটা একই টাইপ কোশ্চেন, রেডি রেখো, যে কোনো একটা কিন্তু তোমাদের পড়বে। নেক্সট, খুবই ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, মরীচিকা কাকে বলে? VVI question. সৃষ্টির কারণটা নিজেদের মতো ব্যাখ্যা করবে, নিজেদের মতো ভাষায় বুঝে ব্যাখ্যা করো। মরীচিকা কাকে বলে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। নেক্সট, খালি বালতিতে জল ঢালার পর বালতির যে তলদেশ কিছুটা উপরে উঠে আসছে বলে মনে হয় কেন? এটাও একটা ব্যাখ্যাধর্মী কোশ্চেন, করে রাখবে। এবার দুটো পার্থক্য দিলাম, এই দুটো পার্থক্য দেখে রেখো, খুব ভালো করে পড়বে যে প্রতিফলন ও প্রতিসরণের পার্থক্য কি। এটা সাধারণ প্রতিফলন এবং আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের মধ্যে কি পার্থক্য আছে আর কি মিল আছে, সাদৃশ্যও দিয়েছি মিল, আর বৈসাদৃশ্য কি না পার্থক্যটা কি, দুটোই দেখতে হবে, ঠিক আছে? তো এই কোটা কোশ্চেনই তোমাদের ছিল, খুব ভালোভাবে রেডি রেখো কোশ্চেনগুলো। 30টা 31টা 30টা কোশ্চেনের মতো তোমাদের আলো চ্যাপ্টার থেকে ছিল, খুব ভালোভাবে এই কোশ্চেনগুলো করলেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। গাণিতিক কিছু প্রশ্ন আছে, সেগুলো একটু সহায়িকাটা দেখে নিও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। প্রত্যেকটা ভিডিও পরপর দেখতে থাকো, পরপর চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও ইম্পর্টেন্ট কোশ্চেন সহ আসবে এর পরের সব ভিডিওগুলোতে। ততক্ষণ এই চ্যানেলটি ফলো করে রাখো।
এই কটাই ছিল আলো চ্যাপ্টার থেকে কোশ্চেন। 30টার মতো কোশ্চেন আমি দেখালাম। এই কোশ্চেনগুলো ভালোভাবে করো, প্র্যাকটিস করো, এগুলো থেকেই তোমরা সবাই কমন পাবে। এর পরের চ্যাপ্টার কার্বন এবং কার্বনের রূপভেদ থেকে যে কটা কোশ্চেন ইম্পর্টেন্ট সেগুলো আপলোড করব। এছাড়াও বাকি যে দুটো চ্যাপ্টার পড়ে রইল, পদার্থের গঠন এবং কয়েকটি গ্যাসের পরিচিতি, এই দুটো চ্যাপ্টারের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দাও। প্রত্যেকটা চ্যাপ্টারের যতগুলো কোশ্চেন দিচ্ছি ভিডিওগুলো দেখে দেখে কোশ্চেনগুলো খাতায় তোলো, তারপর নিজেরা প্র্যাকটিস করতে থাকো। সবকটা কোশ্চেন তোমাদের জানা কোশ্চেন, যেগুলো বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাকে কমেন্ট করো, বা এই যে এই মেল আইডিটা দেখছো এই মেল আইডিতে আমার সঙ্গে যোগাযোগ করো। যতগুলো প্রবলেম হবে সব সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, সমস্ত ভিডিও দেখতে থাকো, পড়াশুনো তোমরা মন দিয়ে করো, পড়াশুনো সঠিক উপায়ে করো, খুব ভালোভাবে পড়াশুনো করতে থাকো। Thank you, keep watching.